মানে হচ্ছে মুসলিম মানে হচ্ছে একজন কাজী একজন বিচারক একজন বিচারককে নিরপেক্ষ হতে হবে নিরপেক্ষ সে যখন বিচার করবে তাকে নিরপেক্ষ বা বিচার করতে একজন মুসলিমের মন হতে হবে নিরপেক্ষ এখন আমরা আমরা আসলে নিরপেক্ষ চিন্তা করতে আমরা পাচ্ছি নাকি ভুলে গেছি এটি আমরা কারণ যদি নিরপেক্ষ চিন্তা করতে না পারে তাহলে সে যদি বাতিল যদি তার দলের হয় তাহলে সে বাতিলকে হক বলে চালিয়ে দিতে পারবে কারণ তার নিরপেক্ষ চিন্তা করার অভ্যাস নেই চিন্তার যোগ্যতা নেই ক্যাপাসিটি নেই সে জানে না বাতিলকেও হক বলে চালিয়ে দিয়েছে কারণ সে বাতিল তার দলের সে নানান ভাবে যুক্তিজাল বিস্তার করে সে এদিকে ঠেলে দেবে কিন্তু ইসলামের দাবি হচ্ছে তুমি তোমার নিজের বিরুদ্ধে গেলেও তুমি যা সত্য যা বিবেকে তোমার সত্য বলছে সেটিকেই তোমাকে মেনে নিতে হবে নিজের বিরুদ্ধে গেলেও সেই নিরপেক্ষভাবে চিন্তা করাটা আমাদের আত্মস্থ আছে কিনা চিন্তা চেতনার মধ্যে আছে কিনা এটিও আমাদের ভাবা দরকার যাই হোক আমি এটি আসলে অন্য ধারার একটি কথা বললাম আজকে আহ আপনারা ভাববেন যারা বিশেষ করে উম্মাকে নেতৃত্ব দিচ্ছেন তারা যদি ভাবেন অথবা আমাদের এই ভাবনাগুলোর মধ্যে যদি বা আমার এই ভাবনার মধ্যে যদি কোনো ত্রুটি দেখতে পান সে ত্রুটিটাও যদি আমাদেরকে দেখিয়ে দেন সেটি আমাদের জন্য উপকারী হবে